জুমার নামাজ পড়া বাইর হইতে লইছিলাম, তখন আপনার এই যে কতগুলা ওয়াজের কাগজ দিতেছে, দেখলাম কিছু কিছু পোলাপান। তো কথা হইছে, মানুষ টাকার পিছনে কেন ছুটবো না বলেন? এই যে একটা শীতকাল আইছে, বাস স্ট্যান্ডে ওয়াজ, সিএনজি স্ট্যান্ডে ওয়াজ, টেম্পো স্ট্যান্ডে ওয়াজ, গোরস্থানে ওয়াজ, কবরস্থানে ওয়াজ, উডানে ওয়াজ, দুয়ারে ওয়াজ, মাইজালো ওয়াজ, খালি ওয়াজ আর ওয়াজ। তো এই ওয়াজগুলোর মধ্যে প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি, সাধারণ অতিথি, অসাধারণ অতিথি, নরম অতিথি, গরম অতিথি, আইসটা অতিথি, কাইসটা অতিথি, সব ধরনের মানুষের দাওয়াত পাই। এখন কথা হইছে, খবর লয়, ওই ওনারে সভাপতি দিলে 1 লাখ টাকা লোন যাইব, দে ওনারে সভাপতি। ওই ওনারে প্রধান অতিথি দিলে 50,000 টাকা লোন যাইব, দে প্রধান অতিথি। স্টেজ বড় আলেম, মাঝখানে বড় একটা চেয়ারের মধ্যে বসা হইল একটা জালেম। এই জালেম তো আর বসে নাই, স্টেজের মধ্যে আইসা বসছে তার টাকায়। এই জন্য তো মিয়া হোসেন কাকাই বলছে, টাকার কাছে আলেম জালেম সবই সমান, এই দুই একজন বাদে।